Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের গুগল Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা Gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। এরপর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করব। এরপর এখান থেকে প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাবো। ওকে, এরপর এখান থেকে আপনি আপনার চেহারা ভালোভাবে বোঝা যায় জাস্ট এরকম একটি ছবি নেবেন, নেওয়ার পর এটাকে অ্যাড করবেন। ছবিটিকে অ্যাড করার পর আমরা মূলত একটি প্রম্পট অ্যাড করব। প্রম্পটটি জাস্ট এখান থেকে কপি করব। কপি করার পর এখান থেকে আমরা প্রম্পটটি পেস্ট করব। এরপর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর অপেক্ষা করবো এখানে দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এছাড়া আপনাদের মূলত প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল এখানে আপলোড করা হয়। আপনাদের যদি এছাড়া কোনো রিকোয়েস্টেড কোনো কিছু থাকে সেটাও আমাদের জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো এখানে অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য কিছুটা লেট হয় বা হচ্ছে আপনার ডাউনলোড দিতে প্রবলেম হয়। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমাদের অনেক সুন্দরভাবে একটু ফটো জেনারেট হয়ে গেছে এবং ডাউনলোড করার জন্য এখান থেকে ভিউ করে ডাউনলোড এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমাদের ইতিমধ্যে ডাউনলোড করা আছে, আমরা পরবর্তী আরেকটি পিকচার এখান থেকে জাস্ট জেনারেট করে দেখাচ্ছি এবং এছাড়া আমরা বেশ কিছু প্রম্পট এই ভিডিওতে শেয়ার করবো। এর ভিডিও থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি জেনারেট করতে পারবেন এবং এছাড়া রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও বলতে পারেন, আমরা ওই টাইপের প্রম্পট বা ফটো বা বলেন বা ভিডিও এডিটিং বলেন সেগুলো দেওয়ার ট্রাই করব। এখান থেকে জাস্ট আমরা পেস্ট করব। পেস্ট করার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে অপেক্ষা করব ফটোটি জেনারেট হওয়া অবধি। ওকে, এবং জাস্ট কয়েক সেকেন্ডের ভিতরে দেখতে পারবেন এখানে আমরা আমাদের রেজাল্টটি পেয়ে যাব। এছাড়া যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন, তো এইভাবে আপনি একের পর এক এবং বর্তমান সময়ে কিন্তু আনলিমিটেড ফটো জেনারেট করা যায়, এখনো পর্যন্ত কোনো লিমিটেশন বা এরকম কোনো কিছু আসেনি। তো আপনি আপনার মতো করে আপনার পছন্দের ফটো জেনারেট করে নেবেন। আর যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন।